মালি হাযাল কিতাবে, কেমন কিতাব আনলো হায় রে, এদি সব লেখছে, ঘরের মধ্যে কি করেছি লেখছে। রাত তিনটের সময় উঠে পরের গাছের আম চুরি করছি, এও দিয়ে দেখা যায়, পরের গাছের ডাব পাড়ে পাড়ে খাইছি তাও দেখি দেখা যায়। কারণটা কি, কে দেখলো? কেরামান কাতিবিন দেখেছে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটা মানুষের শরীরের মধ্যে একটা সিসি ক্যামেরা দিয়েছেন আল্লাহ। কি দিয়েছে? সিসি ক্যামেরা দিয়েছে। বলে তুমি হাত কেটে ফেলবা, হাতের মধ্যে আমি সিসি ক্যামেরা দেই নাই। পা কেটে ফেলবা, পাকের পার মধ্যে আমি সিসি ক্যামেরা দেই নাই। তুমি কি কাটবা? এমন একটা জায়গা সিসি ক্যামেরা দিয়েছি, বলে সেই জায়গা যদি তুমি কেটে ফেলে যাও তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যাবা। ওরে মুসলমান, একজন মানুষ যখন জিনার মধ্যে লিপ্ত হয়ে যায়, যখন পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে যায়, তখন তার শরীর থেকে ঈমান নামক দৌলত, ঈমান শরীর থেকে বের হয়ে উপরে উঠতে থাকে, ভাসমান অবস্থায় থাকে। যখন মানুষ জিনা করে তখন তার কেরামান কাতিবিন ফেরেশতা তার কাছে থাকে না, লজ্জাতে সে সরে চলে যায়। যখন আবার জিনাহের কাছ থেকে ফিরে চলে আসে তখন তার কাছে সেই কেরামান কাতিবিন নামক ফেরেশতা চলে আসে, সাথে সাথে লিখে নেয়, সিসি ক্যামেরার ফুটেজের মধ্যে সব ধরা পড়ে যায় কি করেছে। ওরে মুসলমান, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কি করবা দুনিয়ার জমিনে একটু ভেবে ভেবে করো। ওরে মুসলমান, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, ছোট গুনাহও এই আমলনামা আমাকে ছোট গুনাহটাও ছেড়ে দেয় নাই, বড় গুনাহটাও ছাড়েই নাই। এভাবে মানুষ আফসোস করতে থাকবে। সেটা তো রয়ে গেছে। সব থেকে বড় সাক্ষী কি বলতে পারেন? আল্লাহ নয়, বড় সাক্ষী আল্লাহ নয়, বড় সাক্ষী হচ্ছে ওই বান্দার নেকা আমল আর বদা আমল। আল্লাহ তো সব জানেনি, কিন্তু সাক্ষী দিতে হবে না। সব থেকে বড় সাক্ষী কি? আমল, নেকা আমল আর বদা আমল। ওরে মুসলমান, দুনিয়ার জমিন থেকে বদা আমল করেছি, অপরাধ করেছি, এই অপরাধ যখন আমার বেশি হয়ে যাবে, বদা আমল ব্যক্তিকে আমল নামার সামনে হাজির করে দিবে, তাকে বদা আমল বেশি, নেকা আমল কম। ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে ফেরেশতা, আমার বান্দা নাফরমান বান্দা দুনিয়ার জমিন থেকে আমল ঠিক মতো করে নাই, বদা আমল বেশি হয়ে গেছে, ওই আমলগুলি হাতে দাও। যখন ফেরেশতারা হাতের মধ্যে দিবেন তখন আল্লাহ নিষেধ করবেন, না হাতের মধ্যে দিও না, নাফরমান এভাবে হাতের মধ্যে দেওয়া যাবে না। ফেরেশতাদেরকে বলবে, ওই বান্দার হাত কলেজার মধ্য থেকে ঢুকাইয়া পিছন দিক দিয়ে বের করে টাইনা হাতটাকে বের করে দাও। পিছনে দেবে আমল নামা। কোথায় দেবে? পিছনে দেবে আমল নামা। পিছনে যখন আমল নামা দেবে, তখন ফেরেশতাদেরকে ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই নাফরমান গুনাহ করছে, অপরাধ করছে, এই বান্দা এখন আমল নামা কেমনে দেখবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতা, আমার ওই নাফরমান বান্দার ঘাটটা ঘুরাইয়া মুচড়াইয়া ভাঙ্গা পিছনের দিকে ঘুরাইয়া দাও। নাউজুবিল্লাহ। ফেরেশতা ওই নাফরমান বান্দার ঘাটটা ঘুরাইয়া পিছনে দিবে। পিছনে দিয়ে যখন দেখবে তখন হায়রে, আমার আবদ আমল যদি হাতের মধ্যে না দিত কত ভালো হতো, এখন আমার হিসাবের ব্যবস্থা কি হবে? মৃত্যু পর্যন্ত যদি আমার শেষ হয়ে যাইত আমার জন্য কতই না ভালো ছিল। হাদিসের মধ্যে আছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দশজন জান্নাতি সাহাবীর মধ্যে প্রথম সাহাবী হযরত আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসের মধ্যে আসছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেন আর বলতেন, হায় রে, আমাকে যদি মানুষ না বানাইয়া যদি গাছের পাতা বানাইতো কতই না ভালো হইতো, পশু পাখিতে খেয়ে ফেলে দিত, পশু পাখিতে খেয়ে ফেলে দিত, আল্লাহর দরবারে হিসাব দিতে হতো না। আমি আল্লাহর দরবারে কি হিসাব দেব? আল্লাহর সামনে হিসাব দেওয়ার কোনো যোগ্যতা আমার আবু বকরের মধ্যে নাই। কে বলতেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদত। ওরা মুসলমান, একটু চিন্তা করে দেখো, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া মা আগনা আন্নি মালিয়া। ধনী হয়েছি, সম্পদ পেয়েছিলাম, ধন সম্পদ পেয়েছি, ধন সম্পদ আজ আমাকে বাঁচাইতে পারলো না, ধন সম্পদ আমাকে কিছুই করতে পারলো না। ধন সম্পদ আল্লাহর রাস্তায় দিয়েছিলাম, দিতে পারি নাই, ধন সম্পদ আল্লাহর রাস্তায় দিতে পারি নাই, নিজে নিজে খেয়েছি, নিজে নিজে সব কর্ম করেছি। আল্লাহর হুকুম যখন মসজিদ থেকে আজানের ধ্বনি আসে যাইতে পারি নাই, কোরআন শিখতে পারি নাই, হাদিস শিখতে পারি নাই, নামাজও শিখতে পারি নাই, ধন সম্পদ আমাকে শেষ করে দিল। হালাকা আন্নি সুলতানিয়া, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হালাকা আন্নি সুলতানিয়া। হায়রে, কত বাদশাহিত্ব দেখাইয়া, মন্ত্রিত্ব দেখাইয়া, মাতব্বরি দেখাইয়া, চেয়ারম্যানি দেখাইয়া, টাকার গরম দেখাইয়া সালিশটাকে আমি উল্টাইয়া দিয়েছি। মাতব্বরি কইরা টাকা খেয়া একজনের সালিশ আর একজনের নামে দিয়েছি। এই মন্ত্রিত্ব তো, এই এমপি গিরিত্ব আজ আমাকে কিছুই করতে পারলো না। বানাইয়া বলতেছি, কোরআনের মধ্যে বলেছে হালাকা আন্নি সুলতানিয়া, বাদশাহী আমার ধ্বংস হয়ে গেল, কিছুই আমাকে করতে পারতো না। আমি তো টাকা নিয়া, ধন সম্পদ নিয়া জমি একজনের নাম তার একজনের নামে দিয়ে দিয়েছি, মাপতে গিয়েছে একজনের জমি আর একজনের মধ্যে ঢুকে গেছে, কিন্তু ঢুকে যে গেছে এইটা যদি আমি বের করি তাহলে আমার মাতব্বরিত্ব থাকে না, আমার সম্মানিত্ব থাকে না। তখন আমরা কি বলি, তোমরা মিলাইয়া জিলাইয়া খাও। আরে মিলাইয়া জিলাইয়া দিলে কিন্তু টাকা তো ঠিকই তুমি নিয়ে তোমারটা নিয়ে চলে গেলে, টাকা ঠিকই তুমি নিয়ে গেলে, মিলাইয়া জিলাই খাওয়ার কথা মাপের আগে এসে তুমি বলে যাইতে, তাহলে তো আর পাক করাও লাগতো না, টাকা করাও আমার দেওয়া লাগতো না।
ওরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খুযুহু ফাগুল্লু খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। ওই নাফরমানকে ধর, ফেরেশতাকে হুকুম দিয়ে দিবে, হে নাফরমানকে ধর, ফেরেশতারা বান, সুন্দর করে বেঁধে ফেল। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, কঠিন ভাবে বেঁধে একে জাহান্নামের মধ্যে তুই নিক্ষেপ করে দে। এরপরে আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু। কিভাবে বানবে, কিভাবে বানবে? আব্দুল্লাহ ইবনে আব্বাসের riwayতের মধ্যে আসছেন, তিনি বলেন একজন নাফরমান একজন জাহান্নামীকে হাসরের ময়দানে সত্তর গজ শিকল দিয়ে বাঁধবে। কয় গজ শিকল? সত্তর গজ শিকল দিয়ে বেঁধবে। কেমনে বাঁধবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন জাহান্নামীর নাকের মধ্য দিয়ে শিকলের আংটা ঢুকাইবে, নাকের মধ্য দিয়ে শিকলের আংটা ঢুকাইয়া পায়খানার রাস্তা দিয়ে বের করে গোল করে বেঁধে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।